Shanghai cooperation organisation এসসিওর সঙ্গে পাঁচ দিনের যৌথ সন্ত্রাস বিরোধী মহড়া শুরু করেছে ইরান রেভলিউশনারি গার্ডস আইআরজিসি। মহড়ার লক্ষ্য ছিল সীমান্ত অতিক্রমকারী সন্ত্রাসী চক্রের বিরুদ্ধে যৌথ প্রতিক্রিয়া, তথ্য ভাগাভাগি এবং দ্রুত পদক্ষেপের সক্ষমতা বৃদ্ধি। এ বিষয়ে আইআরজিসি মুখপাত্র জানান, ইসরায়েল নতুন আগ্রাসন করলে আরও কঠোর জবাব পাবে। এর মধ্যেই সৌদি যুবরাজের মাধ্যমে ইরানকে তিনটি শর্ত বার্তা পাঠালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে সেগুলো নাকচ করে দিয়েছে তেহরান। এতে আঞ্চলিক নিরাপত্তা ও কূটনৈতিক চাপ উভয় বাড়ছে বলে মনে করছেন অনেকে। ইরানের এক পার্লামেন্ট সদস্য নিশ্চিত করেছেন, ট্রাম্প সৌদি যুবরাজের মাধ্যমে তিনটি শর্ত দিয়েছেন: ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সম্পূর্ণ বন্ধ, মধ্যপ্রাচ্যে মিত্রগোষ্ঠীর সমর্থন বন্ধ এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কার্যক্রমে সীমাবদ্ধতা। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জাপানের পররাষ্ট্রমন্ত্রী তোশিমিৎসু মোতেগিকে বলেছেন, ইরানীয় কূটনীতির আস্থা পুনরুদ্ধারের দায়িত্ব যুক্তরাষ্ট্রের।
مکرر آتشبس در غزه و حملات اخیر رژیم صهیونیستی به لبنان و سوریه نشان می‌دهد که این رژیم نقش.
এ সময় তিনি যুক্তরাষ্ট্রকে সততার ভিত্তিতে কথাবার্তা শুরু করার আহ্বান জানান। এদিকে জাতিসংঘে ইরানের স্থায়ী প্রতিনিধি মার্কিন নীতিকে বিশ্ব শান্তির প্রধান হুমকি হিসেবে অভিহিত করেছেন।
بچه های ما از همون کلاس اول نگاهش به اونجا برسه.
একই সঙ্গে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান তুরস্কে পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে মুসলিম দেশগুলোর ঐক্য ও সহযোগিতা জোরদার করার আহ্বান জানিয়েছেন।
گذاری رو علیرغم که من بیشتری دارم بشینم با منطق در چارچوب همون قوانین بین المللی بشینم که باید این کشور رو درست کنیم و اگه قرار باشه من بشم کنار.
নাদিম মারজান, সময় সংবাদ।